নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি গজা। গজা বানানোর জন্য দেখো এখানে আমি দু বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে চার চামচ আমি ঘি নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম এখন বেকিং পাউডার। আমার কাছে বেকিং সোডা ছিল না, তার জন্য আমি বেকিং পাউডার দিয়ে নিয়েছি, আর দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে দেখো ময়দা ময়ামটা কিন্তু ভালো করে দিতে হবে, তাহলেই কিন্তু গজাগুলো ভালো হবে। আর এখানে দেখো ময়দার ময়ামটা ঠিক এভাবে দিতে হবে। এখানে দেখো আমি একটা ময়দাটাকে দেখো এরকম মুঠো করে নিচ্ছি, তখন দেখো এরকম নাড়ু হয়ে যাচ্ছে। তারপর দেখো খুলে দিলে আবার ঝুরঝুর করছে বালির মতো। তাহলে এখানে আমাদের ময়দার ময়াম দেওয়াটা একদম পারফেক্ট হয়েছে। আর এরপর আমি এখানে অল্প অল্প করে জল দেব আর ময়দাটাকে মেখে নেব। এখানে দেখো অল্প অল্প করে জল দিচ্ছি আর ময়দাটা এখন মেখে নিচ্ছি। এখানে দেখো ময়দাটা মাখা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর ভালোভাবে দেখো এখন এভাবে করে মেখে নিচ্ছি। আর এখানে আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো এখানে আমি লেচিগুলো কেটে নেব। আর এরপর দেখো এটা রুটি বেলা এর মধ্যে আমি নিয়ে নিয়েছি, দেখো গোল এরকম করে নিয়েছি। আর এরপর দেখো রুটির মতো করে আমি বেলে নেব। এখানে দেখো রুটির মতো করে আমি বেলে নিয়েছি। নিয়ে এবার আমি মাঝ বরাবর এটাকে কেটে নেব। দেখো আমি এভাবে করে কেটেছি। আর গজা বানাতে গেলে কিন্তু এভাবে করে কাটতে হবে। আর এভাবে করে চারবার কিন্তু লেয়ার বাই লেয়ার এরকমভাবে করতে হবে। এখানে দেখো একটার উপর একটা আমি দিয়ে দিচ্ছি, কত সুন্দর দেখো লেয়ারটা পড়ছে দেখো। তাহলে গজার ভিতরে ভালো মতো লেয়ারটা পড়বে। আর এরপর দেখো সব সাইডগুলো আমি এরকমভাবে হাত দিয়ে হাত দিয়ে চেপে চেপে দেবো, আর নাহলে কিন্তু গজা ভাজার সময় ফেটে যাবে। তার জন্য এভাবে করে দিলে আর বেরো ফাটবে না, ভাজার সময় গজাগুলো আর ফেটে যাবে না। এভাবে করে দেখো আবারও এটাকে বেলে নেব। নিয়ে দেখো এরকম একটা লেয়ার হয়েছে। আর যত ভালো লেয়ার দিয়ে হবে তত কিন্তু গজাগুলো বেশ ভালো হবে। আর দেখো এখানে লেয়ার চারবার আমি এরকম লেয়ার বাই লেয়ার করে নিয়েছিলাম। আর এরপর দেখো এখানে আমি গজার শেপগুলো দিচ্ছি। এখানে দেখো এভাবে করে আমি কেটে নিয়েছি, তোমাদের যেমন পছন্দ তেমনভাবে কেটে নেবে। এখানে দেখো সবগুলো আমার এখানে রেডি হয়ে গেছে। আর দেখো একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। আর আমি এরকম সাইজের গজাগুলো বানাবো, তার জন্য আমি এরকমভাবে কেটেছি।
এরপর দেখো এখানে একটা আমি কড়া বসিয়ে দিয়েছি চিনি শিরা বানানোর জন্য। যে বাটি মেপে আমি এখানে ময়দা নিয়েছিলাম সেই বাটির এক বাটি এখানে চিনি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি জল দিয়ে দেবো এক বাটি। দিয়ে দেখো চিনিটাকে ভালো মতো এখন গলিয়ে নেব। দেখো এভাবে করে নাড়াচাড়া করে নিচ্ছি, চিনিটাকে গল গলে যাবে তার জন্য। আর চিনি থেকে একটা চিটপিটে ভাব আসবে, তখনই কিন্তু আমাদের চিনির শিরাটা একদম রেডি হয়ে যাবে। এখানে দেখো চিনির শিরাটা একদম ফুটে উঠেছে। আর এখানে দেখো চিনির শিরাটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এখানে দেখো আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে দেখো চিনির শিরাটা যাতে জমাট না বেঁধে যায় তার জন্য এখানে আমি এক এক টুকরো লেবু দিয়ে দিলাম, যাতে চিনির শিরাটা না জমাট বাঁধে তার জন্য। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখানে দেখো চিনির শিরাটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এরপর দেখো এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা দেখো হালকা গরম হয়ে গেছে। আর এখন আমি একে একে গজাগুলো সব তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দেখো সমস্ত গজাগুলো এখানে আমি তেলের মতো তেলের মধ্যে একে একে ছেড়ে দিচ্ছি। আর দেখো এখানে আমার গজাগুলো সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কীরকম ফুলে উঠেছে, দেখো কত সুন্দর। আর দেখো এখন আমি গজাগুলো এপিট ওপিট দুপিট লাল লাল করে ভেজে নেব। আর দেখো গজাগুলো কত সুন্দর ফুলে উঠেছে। গজাগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। আর দেখো এদিকে আমার গজা কিন্তু একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি গজাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এখানে দেখো গজাগুলোকে আমি তুলে নিচ্ছি। এখানে গজাগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এরপর দেখো গজাগুলোকে আমি ঠান্ডা করে নিয়ে আর দিয়ে দেব ওই চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। দেখো এখন দিয়ে দিচ্ছি, আর কত সুন্দর হয়েছে দেখো। আর দেখো এখন আমি সবগুলো এখন উল্টে পাল্টে দিচ্ছি যাতে গজার মধ্যে চিনির রসটা ঢুকে যায়।
এখানে দেখো গজাগুলো কত সুন্দর হয়েছে, রসটা একদম ভিতরে ঢুকে গেছে। আর দেখো এখন আমি চিনির শিরা থেকে গজাগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়েছি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। রথযাত্রা স্পেশাল গজা রেসিপি একদম তোমরা একবার হলে বাড়িতে এরকম বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে। আমার আজকের এই গজা রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।